রথ টানো, মন টানো, ঈশ্বরকে কাছে টেনে নেওয়ার এক অদ্ভুত আনন্দের নামই রথযাত্রা। বাংলার মাটিতে বছরের পর বছর ধরে পালিত হয়ে আসছে এই অনন্য উৎসব রথযাত্রা। আজ আমরা নিয়ে চলেছি আপনাদের উত্তর দিনাজপুর জেলার হৃদয় কালিয়াগঞ্জ শহরে, যেখানে রথযাত্রা শুধুই উৎসব নয়, মানুষের আবেগ, ঐতিহ্য আর একতার প্রতীক। প্রতিটি রথ, প্রতিটি মেলা, প্রতিটি শোভাযাত্রার পিছনে লুকিয়ে আছে ভক্তি, ইতিহাস এবং হাজারো মানুষের হৃদয়ের গল্প। তো বন্ধুরা, চলুন শুরু করি এক ভক্তিময় যাত্রা কালিয়াগঞ্জ থেকে বাংলার পথে রথের টানে। রথযাত্রা উৎসব মূলত জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার মন্দির থেকে রথে চেপে মাসির বাড়ি গমনের প্রতীক। উড়িষ্যার পুরী শহর এই উৎসবের মূল কেন্দ্র হলেও বাংলায়ও রথযাত্রা একটি অন্যতম জনপ্রিয় হিন্দু ধর্মীয় অনুষ্ঠান। প্রায় সব জেলায়, শহর থেকে গ্রামে কোথাও মেলার আয়োজন হয়, কোথাও হয় বিশাল রথ টানা। এখানে রথযাত্রা মানেই বছরের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক উৎসব। সকাল থেকে শহরের মানুষ জড়ো হন রথ মন্দিরের সামনে। ছোট থেকে বড় সবাই হাতে রশি ধরে রথ টানার জন্য প্রস্তুত। ঘণ্টা, শঙ্খ ও ঢাকঢোলের আওয়াজে মুখরিত হয়ে ওঠে শহরের রাস্তা। বিশেষ করে যুব সমাজ ও বাচ্চাদের মধ্যে থাকে প্রবল উৎসাহ। সবাই মিলে রথ টানা যেন হয়ে ওঠে এক ধর্মীয় উৎসবের পাশাপাশি এক সামাজিক মিলনের উপলক্ষ। কালিয়াগঞ্জ সহ অনেক শহরে রথযাত্রার দিন একটি বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়। তাতে অংশ নেন স্কুল কলেজের ছাত্রছাত্রী, সাংস্কৃতিক দল, ঢাকঢোল বাজানোর দল ও নানা প্রতীকী সাজসজ্জা নিয়ে রথের পেছনে চলে মিছিল। রং বেরঙের সাজে সজ্জিত হয়ে পায়ে হেঁটে শহরের পথে পথে চলে এই উৎসব। এইভাবে রথযাত্রা পরিণত হয় এক সার্বজনীন উৎসবে। রথ টানাকে অনেকে মনে করেন জীবনের পথ টানার এক প্রতীক। এখানে মানুষ জাতি, ধর্ম, বয়স ভুলে একসঙ্গে মিলেমিশে রশি ধরে টেনে নিয়ে চলে ভগবানের রথ। এটি এক বিশাল সমবেত অনুভূতি, যেখানে রয়েছে ধর্ম, উৎসব, ঐতিহ্য আর ভালোবাসা। পাশাপাশি এই রকম উৎসবগুলি আমাদের সামাজিক বন্ধন শক্ত করে তোলে। শুধু বড় রথ নয়, অনেক পরিবারেই ছোট ছোট রথ তৈরি করা হয় বাড়ির উঠোনে। সেগুলিতে সযত্নে সাজিয়ে রাখা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য এই রথ টানা হয়ে ওঠে আনন্দের এক মহোৎসব।
কাঠের তৈরি এই রথগুলি হাতে টানা হয় ঘরের ভেতরে বা পাড়ার রাস্তায়। অনেক পরিবারে এখনও প্রাচীন কাঠের রথ ব্যবহৃত হচ্ছে, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। পশ্চিমবঙ্গের নানা জায়গায় রথযাত্রা উদযাপন হয় নিজস্ব ঐতিহ্যে। বাঁকুড়া ও পুরুলিয়া গ্রামীণ এলাকায় লোকনাট্যের মাধ্যমে রথযাত্রার কাহিনী পরিবেশন করা হয়। কলকাতার ইস্কন মন্দির থেকে বের হয় বিশাল রথ, যেখানে হাজার হাজার ভক্ত অংশ নেন। নদিয়া জেলার মায়াপুর তো আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণ করে এই উৎসবে। কৃষ্ণনগর, বর্ধমান ও চুঁচুড়া প্রতিটি জেলায় রয়েছে নিজস্ব ভক্তিসহ অনুভব। রথযাত্রা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাঙালির হৃদয়ের সঙ্গে জড়িত একটি আবেগ। kaliaganj হোক বা কলকাতা, ছোট শহর হোক বা বড় মেট্রো, এই দিনে প্রতিটি হৃদয়ে স্থান করে নেয় জগন্নাথ দেব। kaliaganj শহরের রথযাত্রা মানে শুধু বড় মেলা বা বিশাল শোভাযাত্রা নয়, এখানে প্রতিটি পাড়ার প্রতিটি বাড়ির রথ যেন এক একটা ছোট্ট উৎসব। শুধু নাট মন্দির বা বড় রথ নয়, kaliaganj এর বহু পরিবার নিজের হাতে ছোট রথ বানান, সাজান আর সন্তানদের নিয়ে সেই রথ টানেন পাড়ার অলিগলিতে। শঙ্খধ্বনি, উলুধ্বনি আর কীর্তনের মধ্যে দিয়ে এগিয়ে চলে সেই বাড়ির রথ, আর পেছনে ছোট্ট এক শোভাযাত্রা, যেখানে থাকে প্রতিবেশী শিশু, বড়রা আর পুজোর উচ্ছ্বাস। বাড়ির রথ মানে যেন পরিবারের একসাথে সময় কাটানো, ঐতিহ্য টিকিয়ে রাখা আর ভক্তির সহজ প্রকাশ। প্রতিটি রথে থাকে নিজের মতো সাজসজ্জা, কখনো থার্মোকলের কাজ, কখনো আলোকসজ্জায় জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। এই ছোট ছোট রথগুলোই আসলে আমাদের সংস্কৃতির শিকড়, যেখানে ধর্ম, উৎসব আর পারিবারিক ভালোবাসা মিলেমিশে একাকার হয়ে যায়। শুধু ধর্মীয় নয়, এই রথ আমাদের কাছে এক সামাজিক বন্ধন, যেখানে পরিবার, প্রতিবেশী আর প্রজন্ম একসাথে মিলিত হয় এক অপূর্ব আনন্দে। একটা ছোট্ট রথ ঘুরে বেড়ায় গলির পর গলি, আর সেই সাথে বয়ে নিয়ে আসে এক চিরন্তন বার্তা: উৎসব বড় নয়, হৃদয়টা বড় হওয়া চাই।
কালিয়াগঞ্জ শহরের মূল রথযাত্রার আয়োজক হল শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহেন্দ্রগঞ্জ নাট মন্দির। উনিশশো ষাটের দশকের আগে মহেন্দ্রগঞ্জে রথের দিন একদিনের মেলা ও উল্টো রথের দিনও একদিনের ছোট্ট মেলা বসত। তখনকার দিনে মানুষ সাদামাটা জীবনযাপন করলেও এই দুই দিনের মেলাতেই জমে উঠত গ্রামের প্রাণ। কিন্তু সময় বদলেছে, বদলেছে মেলার পরিধিও। আজ সেই একদিনের মেলা আর নেই। রথ মানেই এখন আট দিন ধরে জমজমাট উৎসব। যে মেলায় থাকে পুতুল, মিষ্টির দোকান, নাগরদোলা, খেলনার স্টল, ঝালমুড়ি, পাপড়ি চাট থেকে শুরু করে গৃহস্থালির রকমারি জিনিস। সন্ধ্যায় মেলার আলোয় আলোকিত হয়ে ওঠে গোটা এলাকা। শহরের প্রতিটি প্রান্ত থেকে মানুষ ভিড় করেন এই মেলায়। এই আট দিনের মেলা আজ শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এক সামাজিক বন্ধনের রূপ নিয়েছে। মহেন্দ্রগঞ্জ নাটমন্দিরের রথ এখন শুধুই রথ নয়, একটা ইতিহাসের ধারাবাহিকতা, একটা গ্রাম বাংলার আত্মার উৎসব। আগে রথ ছিল হাত চালিত কাঠের, এখনও সেই ঐতিহ্য ধরে রাখা হয়েছে, যদিও কিছু জায়গায় আধুনিকতা এসেছে। কালিয়াগঞ্জের রথ শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, এটি এক সামাজিক মিলনের স্থান। অনেকে রথের সামনে দাঁড়িয়ে মানত করেন, কেউ আবার শিশুর জন্য চান আশীর্বাদ। সালটা হয়তো বদলেছে, কিন্তু সময় থমকে দাঁড়ায় প্রতি বছর রথের দিন। কারণ রথ মানেই মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরে জমে ওঠে বাংলার প্রাণ। এখানে শুধু রথ টানা নয়, এখনও জড়ো হয় এক গ্রামের, এক শহরের, এক সময়ের স্মৃতি। জিলিপির গন্ধ, চানাচুরের খটখটে আওয়াজ, ঘুগনির হালকা ঝাল, এ যেন স্বাদের এক উৎসব। মুখে নিলেই মনে পড়ে যায় দাদুর সাথে প্রথমবার রথমেলায় আসার গল্প। মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরের এই রথের মেলা শুধু একটি মেলা নয়, এটি এক অনুভব, এক স্মৃতি, যা বংশ পরম্পরায় চলে আসে। এই মেলায় মিলেমিশে যায় মানুষ, ধর্ম, ভাষা ও সংস্কৃতি। এইভাবেই কালিয়াগঞ্জ শহরে রথের শোভাযাত্রা আর মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরের ঐতিহ্যবাহী রথযাত্রা দুটোই হয়ে উঠেছে ভক্তি, সংস্কৃতি আর আনন্দের মিলন মেলা।
একদিকে বাড়ির ছোট ছোট রথ টানা হয় এক অপূর্ব ঘরোয়া আবেগে, অন্যদিকে মহেন্দ্রগঞ্জে শত শত মানুষের ভিড়, মেলায় বর্ণিল আলোর ছটা আর হাজারো মুখে জয় জয়কার, সব মিলিয়ে যেন এক মহোৎসবের চিত্রপট। এই সবই আমাদের বাংলার ঐতিহ্য, যা প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে চলেছে আপন মহিমায়। এমনই আরও বাংলার উৎসব আর সংস্কৃতির গল্প নিয়ে আবারও দেখা হবে পরের ভিডিওতে। জয় জগন্নাথ।